বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা এই ধরণের ধুলি মাখা তব সন্তান প্রতিকার উত্তর দাও আমি পিতা ভগবান আমার আখির দুঃখ বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া যতটুকু হে য়ে মরি ভরে ওঠে সারা প্রাণ এত ভালো তুমি এত ভালোবাসো এত তুমি মহিয়ান ভগবান ভগবান তোমার সৃষ্টি কত সুন্দর কত সে মহৎ পিতা সৃষ্টি শিওরে বসে কাঁদো তুমি জননীর ভিতা মতভিতা নাহিস নাহি যেন সুখ ভেঙে গড় গোড়ে ভাঙ্গ উৎসুক আকাশ মুড়েছ মর পাছে আখি হয় রোদে ম্লান তোমার পবন করিছে তিজন জুড়াতে দগ্ধ প্রাণ ভগবান ভগবান রবি তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে এই দিবারাতি নহে এই ধরনির যাহা সম্বল বাসে ভরা ফুল রসে ভরা ফল সুস্নিগ্ধ মাটি সুধা জল পাখির কণ্ঠে গান সকলের এতে সম অধিকার এই তার ভরমান ভগবান ভগবান সে তো পিতকালো হইয়াছি জিলে মানবে সে তব সাদ আমরা যে কালো তুমি ভালো জানো নহে তাহা অপরাধ তুমি বলো নাই শুধু সে দ্বীপে যোগাইবে আলো রবি শশী দ্বীপে সাদা রবে সবাকার টুটি টিপে এ নহে তব বিধান সন্তান তব করিতেছে আজ তোমার অসম্মান ভগবান ভগবান তবকিষ্ঠা মেয়ে ধর নিলে দিলে মাটি তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাটি ময়ূরের মতো কলা মেলিয়া তার আনন্দ বেড়াই খেলিয়া সন্তান তার সুখী নয় তারা লোভী তারা শয়তান ঈর্ষায় মাতি করে কাটা কাটি রচে নীতি ব্যবধান ভগবান ভগবান তোমার খেলিয়া তোমার আসনে বসি আছে আজ লোভী রসনা তাহার শ্যামল ধরাই করিছে সাহারা গবি মাটির ডিবিতে দুদিন বসিয়া রাজা সেজে করে পেশন কষিয়া সে পেশুনে তারি আসন ধসিয়া রুচিছে স্থান ভাইয়ের মুখের কে রেখে বীরের একখা পান ভগবান ভগবান জনগণে যারা যোগ সম শোষে তারে মহাজন কয় সন্তান সম পালে যারা জমি তারা জমিদার নয় মাটিতে যাদের ঠেকে না চরণ মাটির মালিক তাহারাই হন যে যত ভণ্ড ধরিবাজ আজ সেই তত বলবান নীতি নবছরা গড়িয়া কষাই বলে জ্ঞান বিজ্ঞান ভগবান ভগবান অন্যায় যারা যত বড় তারা তত বড় জাতি সাত মহারথী শিশুরে বোধিয়া ফুলাই বেহায়া ছাতি তোমার চক্ররুধিয়া চাকায় কি এত অনাচার শয়ে যাও তুমি তুমি মহামহিয়ান পীড়িত মানব পারে না আর সবে না অপমান ভগবান ভগবান ওই দিকে দিকে বেজেছে ডঙ্কা শঙ্কা নাহিকো আর মরিয়ার মুখে মারণের বাণী উঠিতেছে মার মার রক্ত যাছিল করেছে শোষণ নিরক্ত দেহে হাড় দিয়ে রণ শত শতাব্দী ভাঙে নিজে হার সেই হাড়ে ওঠে গান জয় নিপীড়িত জনগণ জয় জয় উত্থান জয় জয় ভগবান তোমার দেওয়া এ বিপুল পৃথিবী সকলে করিব ভোগ এই পৃথিবীর নারী সাথে আছে সৃজন দিনের যোগ তাজা ফুলে ফলে অঞ্জলিপুরে বেড়াই ধরণী প্রতি ঘরে ঘুরে কে আছে এমন ডাকু যে হরিবে আমার গলার ধান আমার ক্ষুধার অন্নে পেয়েছি আমার প্রাণের ঘ্রাণ এতদিনে ভগবান যে আকাশ হতে ঝড়ে তবদান আলো বৃষ্টি ধারা সে আকাশ হতে বেলুন উড়ায়ে গোলাগুলি হানে কারা উদার আকাশ বাতাস কাহারা করিয়া তুলিছে ভীতির সাহারা তোমার অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান হবে না সত্য মুক্ত হবে না প্রতিবিধান ভগবান ভগবান তোমার দত্ত হস্তের বাঁধে কার নিপীড়ন চেরি আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেড়ি ক্ষুধাতৃষা আছে আছে মোর প্রাণ আমিও মানুষ আমিও মহান আমার অধীর এম রসনা এই খারাগর দান মনের শিকল ছিঁড়েছি পড়েছে হাতের শিকলে টান এত দিনে ভগবান বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর এত দিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরেতে আলো এবার বন্দি বুঝেছে মধুর প্রাণীর চাইতে ত্রাণ মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে একতান জয় নিপীড়িত প্রাণ জয় নবভিযান জয় নব উত্থান